অন্তর্ভুক্ত করতে হবে। এজন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নিতে হবে। এখন একটি বড় একটি রাজনৈতিক দল এবং তাদের কিছু অনুসারী আর কিছু ব্যক্তিবর্গ মিলে তারা বলছেন এটা তো সংবিধানে নাই। এত বেশি সংবিধানের দোহাই দিলে আপনারা কোন সংবিধানে আসছেন? আপনাদের বৈধতার জন্যই আপনাদেরকে প্রক্লেমেশনের মাধ্যমে অথবা গণভোটের মাধ্যমে এই সংস্কারগুলোকে আইনি ভিত্তি দিতে হবে। একটা দল নির্বাচনের জন্য ঘুমের মধ্যেও নির্বাচন, খাওয়ার মধ্যেও নির্বাচন, ইভেন বাথরুমে গিয়ে নির্বাচন নির্বাচন বলে, কিন্তু তাদের মুখ দিয়ে আমরা একবারও সুষ্ঠু নির্বাচনের কথা শুনি না। তারা সেই হাসিনা মার্কা নির্বাচন করে ভাবছেন ক্ষমতায় চলে আসবেন, এই আশা সুদূর পরাহত হবে। বাংলাদেশে আর কোন হাসিনা মার্কা নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচন অবশ্যই হবে, নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হতে হবে, কিন্তু নির্বাচন নিয়ে যদি কোন ধরনের টালবাহানা করা হয়, নির্বাচনের নামে যদি প্রহসন করা হয়, জুলাই বিপ্লবীরা আমরা ঘরে ফিরে যাই নাই। প্রয়োজনে জুলাই বিপ্লবীরা আমরা রাস্তায় নামব, আমরা ওগুলোকে আইনে আইনি ভিত্তি দিয়ে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে আমরা নির্বাচনে যাব। পালাবার কারো কোনো রাস্তা নাই। সেফ এক্সিট আর সেফ এন্ট্রি বলতে বাংলাদেশে কিছু নাই। বাংলাদেশিরা সারা দুনিয়ায় আছে, যারাই দাবেদার, যারাই ভারতের দালালি করবে, দুনিয়ার যেখানে যাবে সেখানেই প্রতিরোধ করা হবে। সুতরাং সেফ এক্সিট আর সেফ এন্ট্রি বলতে কিছু নাই। আপনারা জনদাবি বোঝার চেষ্টা করুন। অবিলম্বে আপনারা পিআর পদ্ধতি চালু করুন। আমাদের নির্বাচন কমিশনার সাহেব বলে যে পিআর তো সংবিধানে নাই, সংবিধানে কিভাবে নির্বাচন হবে, যে পদ্ধতিতে হয় সেটা কি সংবিধানে আছে? এটা নির্বাচন কমিশনের এখতিয়ার। আপনি আরপিও সংশোধন করেন, তারপর আপনি গেজেট নোটিফিকেশন করেন, বলেন যে পিআর এর ভিত্তিতে নির্বাচন হবে। বাংলাদেশে যদি অধিকাংশ মানুষ পিআর চায়, তাহলে সেটা না করে আপনি কিভাবে নির্বাচন দেবেন? পিআর এর মাধ্যমে নির্বাচন দিতে হবে, লেভেল প্লেইং নিশ্চিত করতে হবে। আর বাংলাদেশের নির্বাচনের নামে যারা গুন্ডামি করছে এদেরকে গ্রেফতার করতে হবে। যে ব্যক্তি বলল কালো লোকেরা জুলাই বিপ্লব করেছে, ওই কালো বিড়ালকে গ্রেফতার করো।
এবং ওকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করুন। এই ধরনের দালালরা যে দলে আছে এবং যেই দলের লোকেরা যেন তেন নির্বাচন চায় কিন্তু চাঁদাবাজদেরকে গ্রেফতারের কথা বলে না, সন্ত্রাসীদেরকে গ্রেফতারের কথা বলে না, যারা অস্ত্র উদ্ধারের কথা বলে না, তারা যে নির্বাচন চায়, এই নির্বাচন বাংলাদেশে হলে হাসিনা পনেরো ষোলো বছর টিকেছিল, আপনারা ষোলো মাসও টিকতে পারবেন না।